সকলকে জানাই শুভ সকাল। আজ চলে এসেছি বল্লভপাড়া ঘাটের এখানে। এখানে এসে দেখি মহাদেব এবং হনুমানজির সুন্দর একটা মূর্তি। সকাল সকাল চারিদিকে মানুষজনের আনাগোনা শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে যাব কাটোয়া ঘাটে এবং সেখান থেকেই যাব মাধাইতলায়। মাধাইতলার নাম সবাই শুনেছ কম বেশি এবং আমিও শুনেছিলাম, সৌভাগ্য হয়নি ওখানে যাওয়ার। তবে এবার মহাদেবের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর এখানে এসেও দেখি মহাদেব রয়েছে, আর তাই মাধাইতলায় যাওয়ার সৌভাগ্য হয়েছে। দেবগ্রাম থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে রয়েছে এই বল্লভপাড়ার ঘাট। আর তোমরা দেখতে পাচ্ছ সামনের ওই ঘাটটা, হ্যাঁ ওই ঘাটটা, এইখা ওইখানেই আমরা যাব। আর ওইখান থেকে আমাদের দ্বিতীয় যাত্রাপথ শুরু হবে। আমরা উঠে পড়েছি আর নৌকাও ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে আমরা বল্লভপাড়ার ঘাট ছেড়ে কাটোয়া ঘাটের দিকে চলতে শুরু করেছি। শান্ত গঙ্গার এক অপরূপ সৌন্দর্য যা এখানে বিরাজ করেছে। নবদ্বীপে গেলে দেখা যায় গঙ্গার প্রচণ্ড স্রোত, কিন্তু সেই স্রোতটা এখানে ততটাও বোঝা যাচ্ছে না। এই যে দূর থেকে বয়ে চলে আসছে এই গঙ্গাটি। ফেরিঘাটটি চলে এসেছে কাটোয়া ঘাটে, আর কাটোয়া ঘাটেই লেখাই রয়েছে কাটোয়া বল্লভপাড়া ফেরিঘাট। আর এই হলো রাস্তা। রাস্তা দিয়ে বেরিয়েই আমরা চলে এসেছি নিতাই রমন দাস বাবাজি তোরণ বা মাধাইতলার গেটের একদম সামনে। এই দিক দিয়ে এলাম আমরা। তবে যাওয়ার আগে একটু পেট পুজো করার দরকার, তাই এই মিষ্টির দোকানটায় গিয়ে কিছু খাওয়া যায় নাকি দেখি। আমরা টিফিন সেরে চলে এসেছি একদম মাধাইতলা মন্দিরের সামনে। এইটাই হলো মাধাই মন্দির। এই রাস্তা দিয়ে এলাম আমরা।
এই মাধাইতলার মন্দিরের আরেকটি নাম আছে, সেই নামটি হলো সখী আখড়া। এই হলো মাধাইতলার মূল মন্দির। আর ওই সাইডে রয়েছে একটা সুন্দর বসার স্থান, যেটার ব্যাপারে আমি পরে বলবো। আগে এই মন্দিরটাই একটু ঘুরে দেখি। এটা হলো বাইরের দিকটা, যেদিক দিয়ে এলাম আমরা। এই মন্দিরটার দেখাশোনার ভার রয়েছে পাটবাড়ি আশ্রমের। চলো দেখা যাক ভেতরে কি আছে। ভিতরে ঢুকতেই দেখি এখানে হরির নাম হচ্ছে। এখানে ঢুকতেই শুনলাম এখানে নাকি সারা বছরই সব সময়, মানে দিনে চব্বিশ ঘন্টায়, সাত দিন চব্বিশ ঘন্টায় এখানে হরির নাম হয়। কেউ থাকুক বা না থাকুক, এখানে হরির নাম চলতেই থাকে। চলো আগে ভেতরটা দেখে নেওয়া যাক কি আছে। এটা হলো মন্দির, আর ওই ডান সাইডে রয়েছে মন্দিরের প্রসাদ তৈরির রান্নাঘর। মন্দিরটা খুব সুন্দরভাবে জাঁকজমক করে রাখা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন এক শান্তিপূর্ণ এলাকা। দরজা দিয়ে ঢুকতে দেখি প্রথমেই জগাই মাধাইয়ের মূর্তি রয়েছে। খুব সুন্দর একটি দৃশ্য। আর ঠিক তার পাশেই আরেকটি ঘরে রয়েছে রাধা কৃষ্ণের ছোট বড় মূর্তি, যা সত্যি একটা অসাধারণ। মাধাইতলা এমন একটা জায়গা যেখানে চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ থেকে এসে বিশ্রাম নিত এবং তার অনুগামীদের বিভিন্ন বিষয়ে জ্ঞান দিত আর হরির নাম হরির গুণ গাইত। এই হলো মাধাই সমাধিস্থল, ঠিক মন্দিরের ভেতরেই জগাই আর মাধাই। এবার চলো বাইরের ওই বসার জায়গাটির ব্যাপারে দেখে নেওয়া যাক।
এই হলো সেই বসার জায়গা যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু বসতো বা বসে থাকতো এবং বিশ্রাম নিত এবং তার সঙ্গে তার অনুগামীরা এইখানে বসেই জ্ঞান অর্জন করত আর হরির নামের মাহাত্ম্য জানত।